আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে দুই মাসের মধ্যে গ্যাস সংযোগ পাবে নাটোরবাসী। শনিবার জাতীয় প্রেস ক্লাবে নাটোর জেলা সাংবাদিক সমিতি ঢাকার আয়োজনে অনুষ্ঠিত নাটোরের উন্নয়ন ভাবনা জাতীয় শীর্ষক সেমিনারে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু এই কথা বলেন।
আমি তো এখনো বলছি যে আল্লাহ যদি তৌফিক দেয়, গণতান্ত্রিক সরকার যদি ক্ষমতা আসে, আল্লাহ যদি আমাকে সেবা করার সুযোগ, আমি বলছি যে দুই মাসের মধ্যে দরকার হলে ওই লাইন কেটে হলো, গ্যাসের লাইন কেটে হলো আমি নাটোরে নিয়ে আসবো, এটা আমার কমিটমেন্ট। হ্যাঁ, তো সুযোগটা থাকতে হবে তো। হ্যাঁ, না গেছে গ্যাসের নাটোরে যায়নি। যে আমার রশিদ স্যার বললেন, রশিদ স্যার বললেন যে তখন রাজনীতিক ওই কি বলে সিটি কর্পোরেশন ইলেকশন তাড়াহুড়ো করে নিয়ে চলে গেছে। যাই হোক, কিন্তু পরবর্তীতে যারা নাটোরের মন্ত্রী ছিলেন সেটা তাদের দায়িত্ব। তারা তো আসলে বললাম তো, ওই যে আপনারা বক্তৃতা বললেন, বেগম পাড়া বাড়ি, বড় বড় বাড়ি, এটা চিন্তা করলে তো দেশের জন্য কি থাকে না, মানে কাজ করে এটা মানে আমাকে চিন্তা করতে হবে মানুষের জন্য। আমি তো ঘুম থেকে ফজরের নামাজ পড়ে শুরু করি, ঘুমানোর আগ পর্যন্ত কিভাবে নাটোরের মানুষের সেবা করব।
স্বাস্থ্য সচিব সাইদুর রহমানের সঞ্চালনায় সেমিনারে বক্তব্য রাখেন বিএনপির মিডিয়া সেলের সদস্য ও নাটোর জেলার যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল।
ওই সময় অনেকে বলেছিলেন যে তাদেরকে কেন আপনার ছেলে মেয়েদেরকে রাজনীতিতে নিয়ে আসেন না। আমার বাবা একটা কথা সবসময় বলতেন, ওরা আগে মানুষ হোক, রাজনীতিটা রক্তে আছে, যদি প্রয়োজন হয় দাঁড়িয়ে যাবে। আমাদেরকে সবার আগে মানুষ হতে হবে। নাটোরের উন্নয়ন করার জন্য আপনারা যারা সামনে বসে আছেন, বিভিন্ন সেক্টরের মানুষ, আপনারা মোর দেন ইনাফ। আজকে যে বাতাসটা শুরু হয়েছে পাঁচই আগস্ট থেকে, এই বাতাসটা আমাদেরকে বুঝতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে ভবিষ্যৎ কি চায়, ভবিষ্যৎ প্রজন্ম কি চায়। নাটোরের সুগার মিল নিয়ে একটা কথা উঠেছে, আমাদের বলেছেন যে এই সুগার মিলের বিষয়টি একটি মামলা সংক্রান্ত বিষয় এবং মামলার রায়ের ভিত্তিতে কিন্তু এভাবে ব্যক্তিগতভাবে আখ মারাইয়ের কাজটা বন্ধ আছে। সিমালটেনিয়াসলি আমরা একটা অলরেডি প্রপোজাল দিয়েছি যে তাহলে এই আখ চাষিগুলোর কি হবে, তাদের জন্য একটা যেন কোনো ব্যবস্থা করা হয়, সেই বিষয়ে কাজ চলছে।
এছাড়া নাটোর এক আসনে জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ এলাকার সামগ্রিক উন্নয়ন, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, বেকারত্ব দূরীকরণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের বিষয়ে বিভিন্ন প্রস্তাবনা ও মতামত তুলে ধরেন। লালপুরের সার্বিক উন্নয়নে প্রস্তাবনা তুলে ধরেন দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম।
আপনারা জানেন যে পদ্মা নদীর এই পানি চুক্তির কারণে যে শুকাই গেছে, এবং আমার লালপুর কেন, লালপুরের শুধু লালপুর না, পদ্মা কেন্দ্রিক যে জেলাগুলো আছে তা সবগুলোর অবস্থা খুবই খারাপ। পদ্মা কেন্দ্রিক একটা চিন্তা আপনারা করবেন যারা আগামীতে আসবেন। দুলুভাই, দুলুভাইকে সামনে রেখেই বলছি, পদ্মার পানি প্রবাহ বৃদ্ধির জন্য জাতীয় পর্যায়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। আর দ্বিতীয়ত, এই যে প্রথমেই বলছেন যে ইয়া সুগার মিলের যে ইয়া সুগার মিলে আসলে প্রতি বছরই লস খাচ্ছে। মূলত হচ্ছে যে যে আখ মাড়াই করে আখের গুণগত মান খারাপ, আখের গুণগত মান বৃদ্ধির জন্য এবং সুগার মিলগুলোর উন্নয়ন কিভাবে করা যায়, লাভজনক করা যায় এবং আখ উৎপাদনের কৃষক যাতে আগ্রহী হয় সেই চেষ্টাটা করা দরকার মূলত। আর ছোট্ট একটা কথা, সেটা হলো আপনারা জানেন যে আমার লালপুরের পাশেই ঈশ্বরদী বিমানবন্দর আছে। সরকার অনেকবারই উদ্যোগ নিয়েছে, আমরা চাই যে ঈশ্বরদী বিমানবন্দরটা চালুর ব্যাপারে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন।
নাটোর জেলা সাংবাদিক সমিতি ঢাকার সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শামসুল ইসলামের পরিচালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক নির্বাচন কমিশন সচিব আব্দুর রশিদ সরকার, পুলিশের ডিআইজি নাফিউল ইসলাম, এবি পার্টির নাটোর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এম আর নাসিম, বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব মোতাক্কাব্বির আহমেদ রাজু প্রমুখ।
মানুষের পক্ষ থেকে আমি যে যে কোনো দেশ যে রাষ্ট্র রাজনীতি করতে হবে, সবাই মিলে, এখানে এবি পার্টির আমার ছোট্ট ভাই আছেন, ভাই আছেন, জামাত ইসলামের আছেন, এনসিপির আছেন, বিএনপি আছেন, আমরা সবাই মিলে চাই সামনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমরা মানুষের সম্পূর্ণভাবে সেটা।
সজিবুল হৃদয়, লালপুর।